আচ্ছা বন্ধুরা, তোমরা কি কখনো ভুতুড়ে গাছ দেখেছো? এই দেখো ভুতুড়ে গাছ। না, এই গাছটা দেখানোর জন্য আজকের এই আনন্দ মেলা পত্রিকাটি তোমাদের সামনে নিয়ে আসার কারণ নয়। এই আনন্দমেলা পত্রিকাটি তোমাদের সামনে নিয়ে আসার কারণ হলো এটি শুরু হলো স্মরণজিৎ চক্রবর্তীর ধারাবাহিক উপন্যাস। এতদিন রূপম ইসলামের একটি ধারাবাহিক চলছিল এবং সেটি শেষ হয়েছে গত সপ্তাহে এবং তারপর এটি শুরু হয়েছে স্মরণজিৎ চক্রবর্তীর ধারাবাহিক উপন্যাস। এবং আমি উপন্যাসটি পড়েছি, আমার কিন্তু বেশ লাগছে এবং তোমাদেরকে বলবো তোমরা প্লিজ পড়ো। একটা ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে লেখা হচ্ছে এই উপন্যাসটি। প্রথম অধ্যায়টা পড়ে আমার কিন্তু কিছুই বুঝতে পারিনি, কিন্তু আমার খুব ইন্টারেস্টিং লাগছে। আমার মনে হচ্ছে যে এটি খুব ভালো হবে আর কি উপন্যাসটি। তো তোমরা কিন্তু এটা পড়তে পারো। এবং আমি তোমাদেরকে দেখাই সূচিপত্র, এখানে দেখে নাও সূচিপত্রে কী কী আছে। একটু ভিডিওটি পজ করে তোমরা দেখে নাও। আমি চাই ভিডিওটি ছোট হোক, যাতে করে তোমরা খুব সহজেই দেখে নিতে পারো। এখানে দেখো ধারাবাহিক উপন্যাস অদৃশ্য বন্ধু স্মরণজিৎ চক্রবর্তীর, এবং আরও অনেক গল্প রয়েছে, পাঁচ রকমের পাঁচটি গল্প এখানে রয়েছে। আমি নিয়মিত আনন্দমেলা কিনি, কারণ আমার এই গল্পগুলো পড়তে না খুব ভালো লাগে। ছোটদের গল্প লেখা হয়, ছোটদের জন্যে মূলত এই পত্রিকাটি তৈরি করা হয়, কিন্তু এই গল্পগুলি পড়তে আমার খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো পত্রিকাটির দাম খুব বেশি নয়, কুড়ি টাকা মাত্র দাম। দেখে নাও এখানে কুড়ি টাকা দাম ফেলার আছে। আর এই পত্রিকাটি মাসে পাক্ষিক পত্রিকা বলা হয়, মানে প্রতি মাসে দুবার বের হয়, সম্ভবত পাঁচ তারিখে এবং কুড়ি তারিখে, প্রতি মাসের পাঁচ তারিখ এবং কুড়ি তারিখে পত্রিকাটি প্রকাশিত হয়। তো তোমরা শুরু করে দাও, এটি কিনে নাও। তোমার কাছাকাছি যে পত্রিকার দোকান আছে সেখান থেকে তোমরা এই পত্রিকাটি কিনে স্মরণজিৎ চক্রবর্তীর এই ধারাবাহিক উপন্যাস পড়তে শুরু করে দাও। আর ততক্ষণে তোমরা পড়তে থাকো, আমি ফিরছি আরও একটি ভিডিও নিয়ে।